আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে ছোট কিছু গুঁড়ামাল নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার ইনফ্রারেড কুকার, যেখানে সব রকমের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন। মাটি থেকে শুরু করে লোহা, পিতল, আপনার যা আছে আপনি সব ব্যবহার করতে পারবেন। তা আমার কাছে তিনটা মডেল আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সব থেকে হেভি মডেলটা, একটু দেখাও। এটা হচ্ছে আপনার vision 40A3, এটা হচ্ছে 2200 ওয়াটের ফুল স্টিল বার। হ্যাঁ, এটা খুব হেভি একটা চুলা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক গলার কোনো সুযোগ সুবিধা নাই, কোনো ভয় নাই শর্ট সার্কিট হবে না। এটা খুব হেভি একটা চুলা। ভলিউমটা এটা এখানে দেওয়া হচ্ছে, এটা ফুল পাওয়ার হচ্ছে 2200 ওয়াট এবং এটা খুব হেভি একটা চুলা, যেটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এবং তাছাড়া এটা আর একটা টেকনোলজি আপনি পাচ্ছেন, সেটা হচ্ছে ইনভার্টার ফাংশন। ইনভার্টারের কারণে এটা কারেন্ট বিল খুবই কম আসবে, একদম যেটা না বললেই না, 250 থেকে 300 টাকার ভিতরে থাকবে আমি আশা করি ইনশাল্লাহ। খুব কারেন্ট বিল আসবে। এবং এরপরে একটা মডেল হচ্ছে আমার কাছে এইটা, এটা হচ্ছে আপনার 30A3 vision এর ইনফ্রারেড কুকার। এটা হচ্ছে 2000 ওয়াটের। হ্যাঁ, এবং এটা ফুল টাচে, এটাও টাচের। এটা যেমন ভলিউমটা এখানে আপনার ভলিউম হিসেবে দেওয়া হয়েছে, কিন্তু এখানে সব আপনার টাচে দেওয়া হয়েছে। এখানে আপনি টাচ করে অন করার পরে এখান থেকে আপনি অপশন চেঞ্জ করতে পারবেন। স্টিম আছে, হিটিং আছে, বারবিকিউ আছে, ওয়ার্ম আছে, হটপট আছে, স্টিপ ফ্রাই আছে। এখানেও ঠিক সেরকমই আছে। প্রত্যেকটা চুলে আপনি অপশনগুলো পেয়ে যাবেন, কিন্তু কতটা ভিন্ন ভিন্ন। এটা হচ্ছে 3950 টাকা, আর এটা হচ্ছে 4950 টাকা। এটা হচ্ছে 2000 ওয়াট, এটা আবার একটু প্লাস্টিকের, এটা প্লাস্টিকের, এটাও ভালো, এটাও মানুষ নিয়ে আমাদের ভালো ফিডব্যাক দিয়েছে। এবং এটার আরেকটা ছোট ভাই আছে, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার একটু এগুলো থেকে একটু লো প্রাইজের ভিতরে, কিন্তু এটাও খুব ভালো সার্ভিস দেয়। এটাও 2000 ওয়াটই, কিন্তু এটা অপশন অনেক কম। এখানে জাস্ট আপনি অন অফ করতে পারবেন, আর এখানে এই যে লকটা আছে এখানে, মানে লক বলতে কি ভলিউমটা আছে এখানে। তো এটার থেকে ছোট হচ্ছে এটা। প্রত্যেকটা আপনার গোলের বাইরে গরম হবে না, আপনি যত গরম করেন চুলায় গোলের বাইরে আশেপাশে কখনো গরম হবে না। এটা হচ্ছে 3850, এটা হচ্ছে 3950 এবং এটা হচ্ছে 4950। তো এটা ফিক্স না, এগুলো হচ্ছে অনলাইন প্রাইস। আমাদের কাছে যদি আপনারা আসেন, এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। আপনি যেটাই নেন এখান থেকে আমরা আপনাকে 15%, যদি বাংলায় বলি 15% ডিসকাউন্ট দেবো। তো আশা করি অবশ্যই আমাদের কাছে আপনারা আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে নতুনবাজার 100 ফিট রোড মসজিদ। কিন্তু আমাদের ঠিক নাম্বারটা হচ্ছে 01318790644। আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না। এবং আশা করি এরকম যদি আরও কোনো ভিডিও পেতে চান, আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম।